জীবনের প্রতিটি মুহূর্তে কিছু না কিছু সিদ্ধান্ত নিতে হয়, আর এই সিদ্ধান্ত জীবনে প্রভাব ফেলে যায়। আজকের নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতের সুখ বা দুঃখের বীজ বপন করে। এটা শুধু নিজের জন্য নয়, পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুদূর প্রসারী হয়। যখন মনের মধ্যে কোনো দ্বিধা তৈরি হয়, তখন মনের মধ্যে উচাটন সৃষ্টি হয়, অনিশ্চয়তায় ভরে ওঠে মন। সেই সময় একটা যুদ্ধ শুরু হয়, আর মন হয়ে যায় সেই যুদ্ধের যুদ্ধক্ষেত্র। অনেক সিদ্ধান্তই আমরা দ্বিধা দূর করার জন্য নিই না, বরং মনকে বোঝানোর জন্য নিই। আচ্ছা বলো তো, কেউ কি দৌড়ে দৌড়ে ভোজন করতে পারে? পারে না তো। তাহলে মনের মধ্যে যখন যুদ্ধ চলতে থাকে, তখন কি সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়? বাস্তবে যখন কেউ শান্ত মনে কোনো সিদ্ধান্ত নেয়, তা ভবিষ্যতের পথকে সুখের পালকে মুড়ে দেয়। কিন্তু মনকে শান্ত করার জন্য যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তখন মানুষ নিজের অজান্তেই কাটা বৃক্ষ রোপণ করে। নিজেরা একটু ভেবে দেখো এটা সত্যি কিনা। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি চলার সাহস দেখাও, পথ অনেক আছে, কাটার ভয় করো না, তোমার জন্য ভগবানের আশীর্বাদ আছে। কোনো মুশকিলকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা মানে আরো বিভিন্ন মুশকিলকে নিমন্ত্রণ জানানো। সময় সময় মুশকিল ও পরীক্ষার সম্মুখীন হওয়া জীবনের চূড়ান্ত সত্য কথা। কারণ শান্ত সমুদ্রে নাবিক কখনো নিজের দক্ষতা প্রদর্শন করতে পারে না। দূর থেকে দেখলে মনে হয় সব রাস্তাই বন্ধ, কারণ সামনে পৌঁছলেই একমাত্র সাফল্যের দরজা খোলে। বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য সব পাখি নিরাপদ আশ্রয় খোঁজে, আর বাজ পাখি মেঘের উপরে উঠে বৃষ্টির হাত থেকে রেহাই নিয়ে নেয়। জীবনে ভালো থেকে আরো ভালোতে পৌঁছানো মানুষের অবশ্য কর্তব্য। সব সময় কোনো কাজে মোটিভেটেড থাকার জন্য তোমার নিজেকে সব সময় ইতিবাচক জিনিস দিয়ে ঘিরে রাখতে হবে, আর ইতিবাচক ভাবনায় ভাবিত হওয়া খুবই জরুরি। লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কিন্তু লোহায় পড়া মরচে ধীরে ধীরে লোহাকে শেষ করে দেয়। সেই রকম কেউ তোমাকে হারাতে পারবে না। তোমার ভুল বিচার ধীরে ধীরে তোমাকে হারানোর পথে নিয়ে যাবে। সেই জন্য সবসময় ভালো বিচার করো। জীবনে এমন উচ্চতায় ওঠো যে পুরো আকাশকে যেন ছুঁতে পারো। জীবনে এমন গভীরতায় পৌঁছো যেন জীবনের সমস্ত মতি একত্রিত করতে পারো। নিজেকে এমনভাবে মেলে ধরো যেন পুরো বিশ্ব জুড়ে তোমার নাম ছড়িয়ে পড়ে। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে সবার হৃদয়ে স্থান নিতে পারো। শ্রীকৃষ্ণ বলছেন, তাড়াহুড়ো করে জীবনে কিচ্ছু হাসিল করা যায় না। তাড়াহুড়ো তোমাকে ভুল পথে চালিত করবে। সেই জন্য কিছু সময় থামো, বোঝো ও তারপর চলো। যদি তুমি ভালো কর্ম করো তাহলে অন্যের সামনে নিজের প্রশংসা করো না, কারণ তোমার ভালো কর্মই তোমার উদ্দেশ্যকে সবার সামনে তুলে ধরবে। যদি দুনিয়াকে বদলাতে হয় তাহলে একজন যোগ্য লোকের দরকার, সেটা তুমি, যে এই কাজ করতে পারে। যদি তুমি না হও তাহলে কে? শ্রীকৃষ্ণ বলছেন, যদি আমার ভক্ত মৌন হয়ে আমার কথা শোনে তাহলে মনে রেখো তার মৌনতা ও বিশ্বাসের উত্তর আমি স্বয়ং দিই। এই জন্য কখনো সাহস হারিও না। এখনো অনেক দূর যেতে হবে। যে বলেছিল তোমার দ্বারা হবে না, তাকেও করে দেখাতে হবে। পরিস্থিতির দ্বারা কোনো মানুষ যদি হার স্বীকার করতে বাধ্য হয়, সেও পুনরায় জিততে পারবে, কিন্তু মনের দ্বারা হার স্বীকার করা ব্যক্তি কখনো জিততে পারে না। এই জন্য নিজের মনকে নিজের বন্ধু বানিয়ে নাও, শত্রু নয়। ত্যাগ স্বীকার না করলে জীবনে সহজে কিছু পাওয়া যায় না। দ্বিতীয় শ্বাস নেওয়ার জন্য তোমাকে প্রথম নেওয়া শ্বাস ছাড়তেই হবে। জীবনে কোনো তৈরি করা রাস্তা পাওয়া যায় না, নিজেকেই তৈরি করে নিতে হয়। যে যেমন রাস্তা বানায় সে সেরকম লক্ষ্যে পৌঁছয়। মনে রেখো, ব্লেড খুবই ধারালো হয়, কিন্তু তা গাছ কাটতে পারে না। কুঠার খুবই মজবুত হয়, কিন্তু তা চুল কাটতে পারে না। সেরকমই সব মানুষ নিজের ক্ষমতা অনুসারে শ্রেষ্ঠ হয়। সেই জন্য কোনো সময় নিজেকে অন্যের সাথে তুলনা করো না। আমাদের জীবনে যাই ঘটুক না কেন তার কারণ আমরাই, আমরাই আমাদের পরিস্থিতির জন্য দায়ী। এই কথা মানা মুশকিল, কিন্তু এটাই সত্য কথা। যদি তুমি সুযোগের অপেক্ষায় রয়েছো তো তুমি ভুল, কারণ সুযোগ মেলে না, সুযোগ তৈরি করে নিতে হয়। আওয়াজ উচ্চস্বরের হলে কিছু লোক শোনে, কিন্তু কথা উচ্চমানের হলে সব লোক শোনে। মৌনতা ও হাসি দুটি শক্তিশালী উপকরণ, কারণ মৌনতা অনেক সমস্যা সমাধানের এক প্রকার উপায়, আর হাসি অনেক সমস্যা থেকে বাঁচার পথ। শ্রীকৃষ্ণ বলছেন, যদি সঠিক পথ ও সঠিক সময়ের দিশা না থাকে তাহলে উদীয়মান সূর্যকেও অস্তগামী বলে মনে হয়। যত্ন করে রাখা জিনিস ও মন দিয়ে শোনা কথা যে কোনো সময় কাজে লাগতে পারে। তুমি শুধু হার স্বীকার করো না, বাকি সব কিছু শ্রীকৃষ্ণ দেখে নেবেন। শুধু ওনার সামনে মাথা নত করো, উনি আর কারোর সামনে তোমাকে মাথা নত করতে দেবেন না।